শ্যামসুন্দরজির মন্দিরে এখন আমরা দাঁড়িয়ে আছি। একটু আগে ভোগ আরতি হয়ে গেল। এই যে উঠতে পারেন না ঠিক মতো, চলতে পারেন না যারা, তাদেরও খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। মা খাইয়ে দিচ্ছেন আর এক মাকে পরেই। হ্যাঁ ঠিক আছে, আপনি খান মা। এখানে কত ধরনের ভোগ হয় বলুন কাকু?
10 রকম তরকারি হয়।
10 রকম তরকারি এ ডেলি, মানে প্রতিদিন হয়?
ডেলি না, অনুষ্ঠান থাকলে।
অনুষ্ঠান থাকলে। আচ্ছা, অনুষ্ঠান থাকলে প্রতিদিন 10 অন্ন রয়েছে। আচ্ছা, এটা কি কচু শাক? এই যে কচু শাক, এই যে মোচা রয়েছে, এই যে পাঁচ তরকারি, এই যে ডাল, এই রসা রয়েছে, রসা ফুলকপির রসা, তাই তো?
কচু শাক, মোচা, পাঁচ তরকারি, ডাল, রসা, চাটনি।
সকল শত অন্ন দিল ভাই, সেই অন্ন অমৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য।
ভক্তির দেবী সামনে রয়েছেন আমাদের ভক্তির দেবী।
আজ 15ই ডিসেম্বর 2024 রবিবার। আমি আমার বন্ধু সুব্রতকে নিয়ে চলেছি ব্যারাকপুর থেকে বিষ্ণুপ্রিয়া হল্টে। সেখান থেকে চলে গেলাম সোজা শ্যামসুন্দর জিউর মন্দিরে। সেখানে আমরা সারাদিন কিভাবে কাটালাম, কি দেখলাম, কি খেলাম, কোথায় থাকলাম, তাই নিয়েই থাকছে আজকের গল্প। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
3111 শিয়ালদা কাটোয়া গ্যালোপিন লোকাল একের এ নম্বরে দিল ব্যারাকপুরে। একের এতে দিয়েছে এখন 8:40 সময়। পলতা স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো 8:46, গাড়ি ছেড়ে দিল। স্টেশন শ্যামনগর, 30 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে শ্যামনগরে দাঁড়ালো গাড়ি। 3111 শিয়ালদা কাটোয়া লোকাল 46 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ব্যান্ডেল স্টেশন এসে দাঁড়ালো। বিরাট স্টেশন, 68 কিলোমিটার রাস্তা পেরিয়ে আসলাম, 2 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়িয়ে আছে।
71 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে শিয়ালদা কাটোয়া লোকাল বলাগড় স্টেশনে দাঁড়ালো। 3111 শিয়ালদা কাটোয়া লোকাল 74 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছে সোমরাবাজার স্টেশনে দাঁড়ালো। এখান থেকে কিন্তু আপনি সবুজ দ্বীপে যেতে পারবেন। সবুজ দ্বীপ হলো একটি পিকনিক স্পট, খুব সুন্দর একটা পিকনিক স্পট। এদিক দিয়েও যাওয়া যায়, আবার ওদিক দিয়ে চাকদা দিয়েও যাওয়া যায়। সবুজ দ্বীপ। 78 কিলোমিটার রাস্তা পেরিয়েছে বেহুলা স্টেশনে গাড়ি দাঁড়ালো। Station Behula, station Guptipara, Guptipara স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো 81 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে। স্টেশন 88 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে শিয়ালদা কাটোয়া লোকাল 10টা 26 মিনিটে অম্বিকা কালনা স্টেশনে থামলো। Station Ambika Kalna, station Bagnapara gram, station Dhatrigram. Signal হয়ে গেছে, গাড়ি ছেড়ে দেবে। শিয়ালদা কাটোয়া লোকাল 103 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছে সমুদ্রগড় স্টেশনে এসে দাঁড়ালো। স্টেশন কালীনগর 107 কিলোমিটার রাস্তা পেরিয়ে শিয়ালদা থেকে শিয়ালদা কাটোয়া লোকাল স্টেশন কালীনগর এসে দাঁড়ালো। 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম, এটা 2 নম্বর প্ল্যাটফর্মে। আজকে রোববার বলে ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই আছে। শ্রী চৈতন্য জন্মস্থান নবদ্বীপ ধামে এসে আমরা অবশেষে পৌঁছে গেলাম। শিয়ালদা থেকে শিয়ালদা কাটোয়া লোকাল 111 কিলোমিটার রাস্তা পাড়ি দিল, এসে দাঁড়ালো নবদ্বীপ ধাম স্টেশনে। এখন আমরা দাঁড়িয়ে আছি নবদ্বীপ ধাম স্টেশনে। এই যে স্টেশন নবদ্বীপ ধাম, দেখুন সকলে নেমে যাচ্ছে। কি নাম? অঙ্কুশ পাল। এই যে অঙ্কুশ পাল আমাদের সাথে রয়েছে। নবদ্বীপ ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, যাও যাও, ঘুরে আসো। নবদ্বীপে একটু গাড়িটা দাঁড়ায়, ওই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছে গাড়ি।
স্টেশন বিষ্ণুপ্রিয়া, 113 কিলোমিটার রাস্তা কভার করে এসে আমাদের যাত্রা আজকে এখানেই শেষ করলাম। শিয়ালদা কাটোয়া লোকাল কাটোয়ার দিকে যাচ্ছে। এখন সময় 10টা 57, ট্রেন 15 মিনিট লেট আছে। 10টা 42-এ টাইম ছিল, 10টা 57-য় ট্রেন এসে পৌঁছলো। আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে নামলাম, নেমে এখন যাচ্ছি তাঁতের হাটের দিকে। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে মালঞ্চপাড়া। খুব ভিড় কিন্তু এখানে, প্রচণ্ড ভিড়। যেহেতু গাড়ি এসেছে, ট্রেন এসেছে বলে এখন ভিড়টা বেশি। এখান থেকে বাসও চলাচল করে। এটা হচ্ছে জামালপুর রুট, এখান থেকে বাস যায় জামালপুরে। আমরা এখন ক্রস করছি মালঞ্চ বাজার। আমরা বুড়ো কালীতলা পেরিয়ে যাচ্ছি এখন, বুড়ো কালীতলা। যেদিকে যাচ্ছি সেদিকেই ভিড়। এই আমরা এখন যাচ্ছি গাবতলার ভেতর দিয়ে,
জায়গার দাম কত? 20-25 লাখ কাঠা নাকি?
গাবতলার ভেতর দিয়ে যাচ্ছি এখন আমরা।
এখানে নিচে মানে যেই জায়গায় মিস্ত্রি দিয়ে ওর বাড়িতেই কাজ করেছে।
আমরা এখন রয়েছি কপালিপাড়ায়। এটাও নবদ্বীপের মধ্যে পড়লো, নবদ্বীপ পৌরসভা, কপালিপাড়া। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিওর মন্দিরে। এই যে মন্দির, এই বিশাল মন্দির, এই মন্দিরের আশ্রমেই আমরা আজকে থাকবো। এই যে সামনে আমার বাঁদিকেই রয়েছে কানাই বলাই মন্দির, শ্যামসুন্দর জিওর মন্দির, বিশাল বড় মন্দির। আমাদের সব ঢুকছে এখন। সামনে দোকানপাট রয়েছে নিচে। এই মন্দির ভেতরে আশ্রম, থাকার আবাসিকের ব্যবস্থা আছে, থাকার ঘর রয়েছে। আমাদের সব ঢুকছে এখন গেট দিয়ে।
শ্যামসুন্দরজির মন্দিরে এখন আমরা দাঁড়িয়ে আছি। একটু আগে ভোগ আরতি হয়ে গেল। ভোগ আরতি দর্শনে আমাদের অনেক পুণ্য হয়।
জয় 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 শ্রী রাধে শ্যাম। প্রেম সে কও শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলিয়ে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়, রাধা শ্যামসুন্দর কি জয়, বৃন্দাজি মহারানী কি জয়, শ্রীমান মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়, অদ্বৈত প্রভু কি জয়, গদাধর
রাধাকৃষ্ণের কত দেখুন পোশাক রয়েছে,
জয় জয় শ্রী রাধে
কেচে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাঁজ করে রাখা রয়েছে আলমারিতে, প্রতিদিন পাল্টানো হয়। রাধাকৃষ্ণজিউকে পরানো হয় সব ড্রেস, কত সুন্দরভাবে সাজানো দেখুন। ভোগ আরতি হয়ে গেল।
জয় জয় শ্রী রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভোগারতি দেওয়া হয়েছে, এবার মন্দির বন্ধ হয়ে যাবে। খুব সুন্দর করে মন্দির সাজানো রয়েছে। তুলসী মহারানী বৃন্দাজি।
হ্যাঁ,
শ্যামসুন্দর মন্দিরে থাকেন আপনি? এখানেই থাকেন তো? আপনার নাম?
মদন গোপাল
মদন গোপাল কি?
দাস।
মদন গোপাল দাস। উনি মন্দিরেই থাকেন। এইখানে এটা কি রান্নার জায়গা? একটু যেতে পারি, দেখতে পারি? দেখুন এখানে ভোগ রান্না হয়, রাধাকৃষ্ণজির ভোগ এখানে রান্না হয়। উনি বলছেন এখানে কত ধরনের ভোগ হয়, বলুন কাকু।
10 রকম তরকারি হয়।
10 রকম তরকারি এ ডেলি, মানে প্রতিদিন হয়?
না, ডেলি না, অনুষ্ঠান থাকলে।
অনুষ্ঠান থাকলে। আচ্ছা, অনুষ্ঠান থাকলে প্রতিদিন 10 রকমের তরকারি হয়। তা আজকেও 10 রকমের তরকারি হয়েছে?
না, আজকে হয়েছে 5-6 রকম।
আচ্ছা, আজকে কি কি রান্না করেছেন একটু বলুন। এই দেখুন এখানে অন্ন রয়েছে। আচ্ছা, এটা কি কচু শাক? এই যে কচু শাক, এই যে মোচা রয়েছে, এই যে 5 তরকারি, এই যে ডাল, এই রসা রয়েছে, রসা ফুলকপির রসা, তাই তো?
কচু শাক, মোচা, 5 তরকারি, ডাল, রসা, চাটনি, হ্যাঁ চাটনি, পনির, হ্যাঁ, আর অন্ন,
এটা চাটনি, পনির, হ্যাঁ অন্ন রয়েছে।
আর মিষ্টান্ন সেইখানে।
আচ্ছা, মিষ্টান্নও রয়েছে, মিষ্টান্নও রয়েছে। বাহ, খুব ভালো লাগলো। ঠিক আছে, খুব ভালো লাগলো। আর এই যে এখানে কাঠে কাঠে রান্না হয়, তাই তো? কাঠেও হয়, আবার এই যে গ্যাসেও হয়। দেখুন গ্যাসের ওভেন, বড় বড় ওভেন রয়েছে। এই যে কড়াই, এই হাঁড়ি সব রয়েছে। আর এই যে উনুন, এত সুন্দর উনুন। এই যে এখনো উনুনের সামনে গরম, এইমাত্র রান্না শেষ হলো, উনুনের সামনে কিন্তু আগুন রয়েছে এখনো, আগুন এই যে ভেতরে আগুন রয়েছে এখনো, ওটা আগুন। এই যে এখান থেকে কাঠ ঢোকানো হয়, সেই কাঠ ঢোকানোর ব্যবস্থা রয়েছে, সামনে জলের ব্যবস্থা রয়েছে। এই যে কাঠ, দেখুন কাঠ পাটকাঠি সব রয়েছে এখানে, সব মজুদ আছে। খুব ভালো লাগলো দেখে। আজকে দুপুরে কিন্তু আমরা এখানেই সেবা করব। আমার সাথে অনেকেই আছেন, আমার বন্ধু বান্ধব আছে, বন্ধু আছে, তার জামাইবাবু, দিদি সবাই এসছেন, আমরা একসাথে। আর এক দিদি তিনি এখানেই থাকেন, শ্যামসুন্দরজির মন্দির।
পরিষ্কার পরিচ্ছন্ন একদম, খুব সুন্দর লাগলো, সময়ও খুব ভালো কাটছে। জামাইবাবু কেমন কাটলো আপনার?
খুব সুন্দর। আমি তো এখানে মাঝে মাঝে আসি, আমার খুব ভালো লাগে বলেই আমি চলে আসি, যখন মন করে চলে আসি আমি।
আচ্ছা, জামাইবাবু এখানে চলে আসেন। বাহ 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 বাহ,
আমার এইটাই হচ্ছে ইয়ে। আর মা এখানে ঠাকুর টানেও, চলেও আসি, খুব খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখুন, ভোগ গ্রহণ করুন।
একটু মুশকিল না?
এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। এই আশ্রম,
সব আছে, আপনি ঘর কিনেও রাখতে পারেন।
এই যে আশ্রম, শ্যামসুন্দরজিউর আশ্রম, এই আশ্রমে আপনারা এসে থাকতেও পারবেন। কিভাবে আসবেন সেটা বলে দেবো আপনাদেরকে। এখানে এসে আপনারা থাকতেও পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে গুরুদেবের ঘর, গুরুদেব রয়েছেন, গুরুদেবের ঘর। এই যে দেখুন, এখানে সামনে সব পরপর পরপর সারি সারি ঘর রয়েছে, একতলা, দোতলা, তিনতলা। এই যে পরপর উঠে গেছে, তিনতলা উঠে গেছে, পরপর পরপর ঘর রয়েছে এখানে। এই ঘরে আপনারা এসে থাকতে পারবেন। সামনেই কার্তিক মাস গেল, চলে গেল। এই কার্তিক মাসে এখানে রানীর চকে অনেকে স্নান করতে আসেন।
কি হয়েছে?
সেবা, বৈষ্ণব সেবা করা হচ্ছে।
তাহলে চেঞ্জ করে সেদিকে বাল্ব এদিকে লাগিয়ে দাও, কোন দিকে বাল্ব? আরেকটা বাল্ব ছিল সেদিকে।
এই যে বসিয়ে খাওয়ানো হয় সবাইকে এখানে,
আরে আমি বলছি
বসিয়ে খাওয়ানো হয়। ভক্তির দেবী সামনে রয়েছেন আমাদের ভক্তির দেবী। অর্চন, বন্দন, দাস্য, সখ্য, সব বুঝিয়ে দিয়েছেন এনারা। আত্মনিবেদন, আত্মনিবেদন, শ্রবণ, শ্রবণ, দেহি পদ পল্লব সুধারং, কীর্তন, শ্রবণ বলেছি আপনাদের আগেই, স্মরণ, পাদ সেবন, ভক্তি দেবী। ভোগ প্রসাদ সবাই নিচ্ছেন, নিয়ে চলে যাচ্ছেন। নিয়ে গিয়ে বসে খাওয়ার জায়গা রয়েছে, এই যে বসে খাচ্ছেন। কেউ কেউ আবার ঘরে নিয়েও চলে যাচ্ছেন,
রসা রসা ঘরে না, এরা সব বয়স্ক লোকে যাচ্ছে।
বয়স্ক লোকের জন্য।
বয়স্ক লোক, এই যে সব বয়স্ক লোক আছে বসে আছে,
বয়স্ক যারা আছেন তাদের জন্য। আচ্ছা, এই যে দেখুন কত বয়স্ক, এই যে উঠতে পারেন না ঠিক মতো, চলতে পারেন না যারা, তাদেরও খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে সব।
এদের জন্য আগে, এদের জন্য আগে।
আচ্ছা আচ্ছা, উনি সেবা করছেন, দেখুন এই বয়স্ক লোককে উনি খাইয়ে দেবেন। সত্যি এসব দেখা এখানে আসলেই দেখা যায়।
না বাবা, এরা পয়সা দেয়, আর ওদের খাবার জন্য ওরা ছটফট করবে, জানো তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাইম সময় হয়ে গেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরা ছটফট করবে, না খাবিনি তো আমাদের অপরাধ।
দেখুন এই মা খাইয়ে দিচ্ছেন আর এক মাকে। বাহ, এখানে এসে দেখাই সম্ভব এগুলো। শহরের সভ্যতায় কি এসব পাবো আমরা?
এই যে ওর বয়স হয়েছে, নিজের ছেলে দেখে না, নিজের ছেলে দেখে না বাবা, জানো,
হ্যাঁ, ওনার নিজের মুখে শুনুন কি বলছেন উনি।
নিজের ছেলে দেখে না। ও আজ 12 বছর আছে, 12 বছর আছেন উনি।
আপনি একটু এদিকে তাকিয়ে বলুন, যা বলবেন একটু এদিকে তাকিয়ে বলুন।
আর রাস্তার এগুলো ছেলে পয়সা যে যায়, ও উনি পেনশন পায়, পেনশন পায়।
আচ্ছা, পেনশন পান। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমিও খাইয়ে দিচ্ছি, আমাকেও পয়সা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না না, সে তো নিশ্চয়ই নিশ্চয়ই, হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
যেটা সত্যি মিথ্যা কথা বলতে হবে, পয়সা নিয়ে মিথ্যা কথা বলা তো অপরাধ। টাইম মতন তার এর খাবার কোনো টাইমটা কোনো বাদ যায় না, স্নান করানো, খাওয়ানো সব
হ্যাঁ, ও, উনি আপনি স্নানও করিয়ে দেন আবার খাইয়েও দেন।
খাইয়ে দিন, সব করে দিই।
মা খেতে ভালো লাগছে? খাবারের স্বাদ আছে তো? বাহ। আপনার নাম কি মা?
সংঘমিত্র সেন।
সংঘমিত্রা সেন। আপনার বাড়ি কোথায় ছিল? বরানগরে, 24 পরগনার বরানগর, ডানলপের পরেই। হ্যাঁ ঠিক আছে, আপনি খান মা। পরপর পরপর ঘর রয়েছে, এই যে পরপর পরপর ঘর। এই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। এখানে সব মন্দির। এই যে আমরা আছি আজকে B17-এ, B17।
লোভময় দুরমতি তাকে যে না কঠিন সংসারে, তাকে যে তা কঠিন সংসারে, কৃষ্ণ বড় দয়াময় করিবারে দিবা জয়, সপাশত অন্ন দিল ভাই, সেই অন্ন অমৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই, প্রেম সে কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিয়ে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি राधा श्याम सुंदर की, वृंदाजी महारानी की, श्रीमान महाप्रभु की, नित्यानंद प्रभु की, अद्वैत प्रभु की, गदाधर पंडित की, श्रीनिवास पंडित की, द्वादश गोपाल की, छह चक्रवर्ती की, अष्ट कविराज की, 64 महंत की, अनंत कोटि वैष्णव की, अनंत कोटि हरिनाम की, আজকের আনন্দ কি, নাম সংকীর্তন কি, উপস্থিত গৌর ভক্ত বৃন্দ কি, আপন আপন গুরু গোবিন্দ কি, জয় জয় শ্রী রাধে।
জয় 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 জয়। এখানকারই পূজারী ব্রাহ্মণ, উনি কিন্তু এখানে অন্ন দান করছেন।
মেকআপ হয়ে গেছে? মেকআপ?
অল্প অল্প একটু। সামনেই রয়েছে পোড়ামাতলা। এই যে পোড়ামাতলার মন্দির, দেরি হয়ে গেছে বলে আজকে আর গেলাম না। পোড়ামাতলার মন্দির রয়েছে, দেখুন পোড়ামাতলার মন্দির।
শ্যামসুন্দরজির মন্দির দেখে এই মুহূর্তে বিষ্ণুপ্রিয়া হল্টে এসে পৌঁছলাম। এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে। সময় এখন 4:15। আমাদের গাড়ি রয়েছে 13178 কাটোয়া শিয়ালদা এক্সপ্রেস 4:40-এ। শীত পড়ে গেছে, ছুটির আমেজ পড়ে গেছে, তাই স্টেশনে কিন্তু আজকে প্রচণ্ড ভিড়। এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। Thank you.